ধরো তাই। চেহারাটা দেখা, ভিডিও করছি। কি করছে? বাবা, আমাকে দৌড়ে দৌড়ে আসলো নাকি? কাদা ও সুন্দর। তুমি করো।
মাছ বাড়ি
এই যে 3 নম্বর ডেস্টিনেশনে যাওয়া চলছে। মাছ তামিমের বালতির ভিতরে পর্যাপ্ত পরিমাণ। আর এই যে নাইমের হাতে তো বাবা, মাছের কি ঢক। আমিও একটা ধরছিলাম, কিন্তু লাভ হইলো কি? মাছ ধরতে কোনো লাভ হইল না, তবে এই কারণে ডিশ নেই, বুঝতে পেরেছ? মাছ তো আমিও এখন ধরছিলাম, কিন্তু ধরে লাভ তো হইল না। তোর তেলাপিয়া একটা ধরছি, কিন্তু সে তেলাপিয়া তো নেওয়ার মতো তেলাপিয়া না। হ্যাঁ, তুই তো পাগল হয়ে গেছিস, সব কিছু দিয়ে মাছ ধরে শেষ করে ফেলাচ্ছিস। ওরে কি ফুল রে, এটাকে কি শাপলা কয় না কি কয় এটা? এটা আবার কি শাপলা? ওরে তাই তো রে, হয়েছ তো কাজ। সাবাস, তোর একটা মাছ ধরেছ। What a shot! হয়ে গেছে, হয়ে গেছে। মার। ওরে নাইম চেহারা দেখা, নাইম চেহারা দেখা, দেখা দেখা দেখা, চেহারা দেখা, চেহারাটা দেখা, ভিডিও করছি। তুই সামনে মারতে পারবি? মার।
এই বসে দাঁড়াই, বসে বসে। এই কি ঠিক আছে?
মাছের লাশ পড়ে গেছে।
সরে কিন্তু হাট। বোকা চোদা ফোন টোন আছে পকেটে, সব পানির ভিতরে ফেলে দেবেন জাপ মাইরে। গাল গাল তো মাখাস না, বসে না ঠিক কথা হাতে হিরে যাবে।
সাবির, আগে সারা সাইজ আমার ভালো হয়ে গিয়ে।
বাসন ছেড়ে দেবো।
এই দেবো 3 কিলোমিটার।
ধরো ধরো ধর, তাই ধর ধর ধরো, তাই ধর। আচ্ছা হইলো, হইলো, চলো
কাঁচা টাচা না মারলে বেকার যায়
চলো। হ্যাঁ তো মাছ তো ভালোই হয়েছে।
লোক। আমার প্যান্টেতে হাত পা থামি ওখান ধরে।